আপনি টাকাতে, খ্যাতিতে বা সিনেমাতে আপনি পাবেন না। আলহামদুলিল্লাহ, সম্প্রতি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান, তিনি উমরাতে গিয়ে লাইভে ভিডিওতে তিনি একটি কথা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আমার জীবনে এই প্রথম আমি উমরাতে আসলাম, কাবা শরীফের সামনে আসলাম, এসেই হাজরে আসওয়াদ জান্নাতি যে পাথরটা আছে এটাকে আমি চুমু খাইলাম। এটাকে চুমু খাওয়ার পরে তিনার মনের আত্মপ্রশান্তির কথাটা তিনি এভাবে তিনি উল্লেখ করেছেন যে, আলহামদুলিল্লাহ, আমার জীবনে আর কোনো বড় চাওয়া পাওয়া নেই। এ কথাটা শোনার পরে আমার মধ্যে একটা চিন্তা জাগ্রত হলো। একজন অভিনেতা শিল্পী, যার টাকা পয়সা সম্মান সব রয়েছে, এই লোকটা তার আসল প্রশান্তি পেয়েছে কাবার ঘরে। সূরায়ে রাদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, একমাত্র আল্লাহর স্মরণের মাধ্যমেই অন্তর প্রশান্তি লাভ করে। যে প্রশান্তি আপনি কাবা ঘরের সামনে গেলে পাবেন, এই প্রশান্তিটা আপনি টাকাতে, খ্যাতিতে বা সিনেমাতে আপনি পাবেন না। তাই এই দৃশ্যটা শুধু তার জন্য নয়, প্রত্যেকটা যুবকের জন্য একটি মহাবার্তা। আসুন সবাই রবের দিকে ফিরে যাই, আত্মশুদ্ধির মাধ্যমে, তাওবার মাধ্যমে, নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের ওপরে, হেদায়েতের ওপরে স্থির রাখুন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।